পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ কোনটা বলো তো?
সৎ থাকা স্যার। স্যার একটা বাচ্চা পাওয়া গেছে স্যার ডাস্টবিনে।
কিসের বাচ্চা?
মানুষের বাচ্চা। ইতিমধ্যে অনেকেই আমার সাথে যোগাযোগ করেছেন এই শিশুটির দায়িত্ব গ্রহণ করার জন্য। এই ধরনের বিষয় সমাজসেবা অধিদপ্তর দেখভাল করে থাকে। এই দেশে কি বাচ্চার এত অভাব পড়ছে? এইরকম জনসংখ্যা বহুল একটা দেশ, সেই দেশে এত মানুষের বাচ্চা নাই।
মাদারহুড বিষয়টা শুধু ইমোশনাল কোনো ফ্যাক্টর না, এটা রেসপন্সিবিলিটি নেবার একটা ক্ষমতা।
আমাদের কোনো সন্তান নেই।
একটা শিশু বড় হওয়ার জন্য যা যা প্রয়োজন সবই আছে আমাদের।
মহিলা তো পুরাই ঝামেলা স্যার।
ধরে বউ পিটছে। এই আপনার সমস্যাটা কি বলেন তো? মানুষ সব ব্যাপারে গ্যারান্টি দিতে পারলেও সে ভুল করবে না, এই গ্যারান্টি মানুষ দিতে পারে না।